আটচল্লিশ দলীয় ক্যারাম টুর্নামেন্ট, স্থান চৌগাছা বাজার। খেলাটা পরিচালনা করেছেন চৌগাছা থানার টপ খেলোয়াড় মনিরুজ্জামান মনির। এখানে খুলনা বিভাগের খ্যাতিমান প্লেয়াররা সবাই অংশগ্রহণ করেছেন। খেলাটা আপনারা দেখতে থাকুন। খুলনা বনাম যশোর, খুলনার পক্ষ হয়ে আছেন রাকিবুল হাসান রাকিব এবং যশোরের পক্ষ হয়ে খেলা করতেছেন রমজান এবং লাবু। যেহেতু এখানে আট হিটের খেলা এবং টাইট হিট এবং হিটটা পাতিয়ে দেবে বিপক্ষ দল, তাহলে বুঝতেই পারছেন যে হিটে কোনো গুটি যাওয়ার কোনো সিস্টেমই নেই। এখানে কিন্তু বুদ্ধি মাত্রার খেলা, আপনারা খেলাটা দেখুন। খেলাটা অসাধারণ একটি ম্যাচ, যেহেতু এই ম্যাচটা কিন্তু অসাধারণ বলতে পারেন। খেলাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই ম্যাচটা কত দারুণ একটা ম্যাচ হচ্ছে। আপনারা দেখুন, সবাই কিন্তু বুদ্ধি খাটিয়ে যাচ্ছে। যেহেতু এটা যেই জিতবে তৃতীয় রাউন্ডে চলে যাবে। আটচল্লিশ দলীয় টুর্নামেন্টে তৃতীয় রাউন্ডে যাওয়া মানে সেমিফাইনালের কাছে তারা। এখানে বুদ্ধি করে খেলা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বুদ্ধি খাটিয়ে খেলা করে যাচ্ছে। আপনারা সবাই খেলাটা দেখতে থাকুন। রমজান তিনি কিন্তু অনেক ভালো একজন মানের খেলোয়াড়। সে কিন্তু বর্তমান কম বেশি জায়গায় কিন্তু সে অংশগ্রহণ করতেছে। এ রমজান তার পার্টনার লাবু, যাকে বলা হয় দুর্ধর্ষ লাবু, রাকিবুল হাসান। এই ম্যাচটা যেহেতু অসাধারণ বলতেছি, একটা হিটই এগারো মিনিট প্রায় বারো মিনিটের সময় লেগেছে। আপনারা দেখুন কত বুদ্ধি খাটিয়ে খেলা করতেছে, কিন্তু খেলাটা শেষের দিকে অনেকই মজা আছে। আপনারা দেখুন তাহলে। রাকিব চাবি শট খেললেন এবং হাতে লাভিয়ে নিলেন। দারুণ খেলা করা কিন্তু এই রাকিব, অভিজ্ঞ এবং ঠান্ডা মাথার খুনি। তার প্রতিপক্ষ যে প্লেয়ারটা আছে অনেক প্রবীণ প্লেয়ার ল্যাবু। ল্যাবু কিন্তু অনেক ভালো একজন খেলোয়াড়, অনেক দক্ষ খেলোয়াড়, যাকে সবাই লাবু নামে চেনে। রেড খেলার চেষ্টা রাকিব, দেখা যায় রেড খেলতে পারে কিনা। দারুণ একটি শট খেলেছিলেন, কিন্তু প্রতিপক্ষের হাতে কিন্তু সে রেডটা কিন্তু একদম বসিয়ে দিলেন, যেমন কলা ছুলে দিলে, কলা ছুলে অন্যের মুখে ধরা, ঠিক একই কায়দায় কিন্তু রাকিবুল হাসান রাকিব লাবুর হাতে কিন্তু একদম কলা ছোলার মতন কিন্তু রেডটাকে এনে দিলেন যে লাবু তুমি রেড কভার দিয়ে দাও। হাই রিস্ক নিয়ে খেলা করতেছে লাবু, যেহেতু অনেক রিস্কে খেলা করেছে, তার কিন্তু দরকার ছিল ব্যাসটাকে খেলা, কিন্তু সে কিন্তু হাই রিস্ক নিয়ে খেলে কিন্তু সফল হয়েছেন এবং রেডটাকে খেললেন। আবারও শিওর গুটি দিয়ে কভার দিয়ে চেষ্টা, দারুণভাবে রেডটাকে কভার দিয়ে দিলেন। যেহেতু আট হিটের খেলা, আট হিটে কিন্তু যারা পয়েন্ট বেশি পাবে তারাই কিন্তু উইন, যার কারণে রেডটাকে বেশি মূল্যায়ন করা হচ্ছে। দারুণ সাদা সরিয়ে ব্যাসটাকে খেললেন, দারুণ খেলা করে যাচ্ছেন এই লাবু। আপনারা দেখুন, সে কিন্তু তাদের এই চারজন প্লেয়ারের মধ্যে কিন্তু সিনিয়র একজন প্লেয়ার, কিন্তু লাবু অনেক ভালো খেলোয়াড়। আপনারা দেখতেই পারছেন দারুণ খেলা করে যাচ্ছে এবং ঠান্ডা মাথায় প্লেয়ারের সঙ্গে সাজেশন দুইজনে মতামত করে নিয়ে কিন্তু তারা খেলা করে যাচ্ছে। প্লেয়ারকে বলল যে এই দুইটা গুটি কেউ পকেট কাটে, প্লেয়ার বললে মারতে পারলে যাবে। যেমনই কথা তেমনই খেলা। আপনারা দেখুন দারুণ একটি শট খেললেন এবং একটি গুটি পকেটে দিয়ে আর একটি গুটি কিন্তু মুখের কাছে নিয়ে গেছে। দুইজনে কিন্তু মতামত নিয়ে কিন্তু খেলা করে যাচ্ছে।
আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, শেষে কিন্তু অনেক মজা। কিভাবে পয়েন্টটা পেয়ে যায় আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। লাবু কিন্তু অলরেডি পাঁচটা গুটি খেলে কিন্তু তার দলটাকে একটু এগিয়ে নিয়ে গেছে। দেখা যাক, কাল সাদা দিয়ে কালো উঠানোর চেষ্টা এবং পকেটের মুখের কাছে গুটি খেলা করবেন এই লাবু। দারুণ একটি শট, কিন্তু মিস্টেক। গুটিটা যার পরে রেখেছিল, যে গুটিটার পরে রেখেছিল সেই গুটিতে লাগাতে পারেনি। আগের চেয়ে একটু ডিস্টার্ব হয়ে গেছে অনেকখানি। পরামর্শ, যেহেতু এখান থেকে তৃতীয় রাউন্ডে যাবে, যার কারণে এখান থেকে যারাই উঠবে তারাই কিন্তু সেমিফাইনালের দিকে যাবে। দারুণ একটি শট তার পার্টনারের হাতে লাভিয়ে দেওয়ার চেষ্টা। রাকিবুল হাসান রাকিবের পার্টনার আজিজুল, আজিজুল কিন্তু বাঘারপাড়া থানা, ভালো একজন দক্ষ খেলোয়াড়। সে কিন্তু আজকে রাকিবের সাথে জুটি বেঁধে খেলা করতেছে। তাদের প্রতিপক্ষ আছে রমজান এবং লাবু। তাদের বাসা কিন্তু রূপদিয়া, যশোর রূপদিয়া বাজার। খেলার চেয়ে চিন্তা বেশি। আপনারা দেখুন, যেহেতু এখানে এখনও সাদা আটটা আছে এবং কালো গুটি আছে তিনটা। অনেক ভেবে চিন্তে খেলা করতে যাচ্ছে আজিজুল। পার্টনারের সাথে মতামত, গুটি ডিসপ্লেস করতে যেয়ে হাতে দিয়ে দিল। সুন্দর একটি শট হয়েছে, যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন যে ব্যাসের গুটিটা কিন্তু বন্ধ করে দিয়েছে আজিজুল। রমজান, এই সেই রমজান কাদির, দেখা যাক আজকে যুদ্ধই তারা কি জয়লাভ করতে পারে না পরাজয় হয়। পরামর্শ পরামর্শ করে খেলার চেষ্টা যেহেতু হচ্ছে না, আবারও মতামত মতামত নিয়ে কিন্তু আবার ব্যাসটাকে কিন্তু বাম সাইডের পকেটে খেলে দেওয়ার চেষ্টা। দারুণ একটি শট খেললেন। কীভাবে চাপে পড়ে গেলেন খুলনার রাকিব, মিস করলেই কিন্তু ফিনিশ বিপক্ষ দল। রাকিব কিন্তু খেলতে পারলে কিন্তু তার হাতও ফিনিশ আছে। দেখা যাক রাকিব একটু রিস্ক খেলার চেষ্টা, দারুণ একটি মিস করলেন এবং বারোটি পয়েন্ট প্রতিপক্ষ দল বিপক্ষ দলের কাছে কিন্তু পরাজয় হয়ে যাচ্ছে এই খুলনার সেরা খেলোয়াড় রাকিব। আপনারা দেখুন, যেহেতু আট হিটের খেলা, আট হিটে প্রথম হিটেই কিন্তু তারা পেয়ে যাচ্ছেন বারো, ফিনিশ করতে পারলে দারুণ দারুণ একটি শট খেললেন গুটির উপর দিয়ে, খেলতে পারলেই কিন্তু ফিনিশ। হ্যালো অডিয়েন্স, খেলাটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।